New York সিটির ব্রুকলিনে রাস্তা পারাপারের সময় দ্রুত গতিতে আসা গাড়ির ধাক্কায় ৭১ বছর বয়সী এক নারী নিহত হয়েছেন। দুর্ঘটনায় ওই নারীর মেয়ে গুরুতর আহত হন। বৃহস্পতিবার বিকেল ৫টার দিকে বুশউইক নেইবারহুডে এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, ট্রাফিক আইন লঙ্ঘন করায় একটি গাড়িকে ধাওয়া করে তারা। পালিয়ে যাওয়ার সময় ওই দুই পথচারীকে ধাক্কা দেয় গাড়ির চালক।
New York সিটির ব্রুকলিনে বৃহস্পতিবার বিকেলে প্রবীণ মাকে নিয়ে ঘুরতে বের হন এক নারী। তবে মাকে নিয়ে আর বাড়ি ফেরা হয়নি তার। রাস্তা পার হতে গিয়ে দ্রুত গতির এক গাড়ির ধাক্কায় নিহত হয়েছেন ৭১ বছর বয়সী সেই মা। হাসপাতালে চিকিৎসাধীন মেয়ে। পুলিশ জানিয়েছে, গাড়িটি বেশ কিছু ট্রাফিক আইন লঙ্ঘন করে। দীর্ঘ সময় ধরে ওভার স্পিডে ছিল সেটি, ফলে গাড়িটির পিছু নেয় তারা। এরই এক পর্যায়ে অ্যালডার্ট স্ট্রিট ও নিকারবুকার এভিনিউ সংযোগস্থলে এসে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা পার হতে থাকা মা ও মেয়েকে সজোরে ধাক্কা দেয় গাড়িটি। ঘটনার পরপরই দ্রুত সেখান থেকে পালিয়ে যায় চালক। গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নেওয়া হলে প্রবীণ ওই নারীর মৃত্যুর খবর নিশ্চিত করেন চিকিৎসকরা। ৪৪ বছর বয়সী মেয়ের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন তারা। এই প্রত্যক্ষদর্শী জানান, তিনি তার ভ্যানটি রাস্তায় পার্ক করে অ্যাপার্টমেন্টে প্রবেশ করবেন, ঠিক সেই সময় এই দুর্ঘটনা ঘটে। গাড়ির ধাক্কায় তার ভ্যানটিও মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। তিনি বলেন, ঘটনাস্থলের আশেপাশে পুলিশ থাকায় মা ও মেয়েকে দ্রুত প্রাথমিক চিকিৎসা দেওয়া সম্ভব হয়। গাড়িটি সান্দ্রা ভিলামেন নামের এই নারীর পাশ ঘেঁষে যায়। সান্দ্রা বলেন, তিনি সে সময় দৌড়ে রাস্তা পার না হলে তাকেও ধাক্কা দিত গাড়িটি। দুর্ঘটনার কবলে পড়া নারীদের উদ্ধারে পুলিশ কর্মকর্তারা এগিয়ে গেলে সেই সুযোগে গাড়ি চালক পালিয়ে যায় বলেও জানান Sandra. Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।